উড়নবাজের ভিডিওতে তোমাদের সবাইকে welcome. আমি উড়নবাজ, আমার বন্ধুগুলো উড়নবাজ, আর এই উড়নবাজরা মিলেই আমরা প্ল্যান করেছি আজকে আমরা উড়তে যাব। বাট ভগবান তো আমার জন্য আলাদা কিছুই ভেবে রাখে। সে কখন বেরিয়েছি আর রাস্তায় এত ভিড় যে কি বলবো। অবশেষে ভিড় ঠেলতে ঠেলতে আমি পৌঁছে গেছি, বাট আমার বন্ধুগুলোর কারোর দেখা নেই। 15 মিনিট দাঁড়ানোর পর একজন এসেছে, আর একজন তাকে ফোন করছি, কই রে তুই? এই যাচ্ছি, দাঁড়া 2 মিনিট আমি চলে এসেছি। কারোর দেখা নেই। ম্যাডাম এসে বলছে আজকে সেই লেভেলের ভিড় ভাই।
কটা বাজে? তুই নাকি 15 মিনিটে আসবি, তোর নাকি ছাড়তে আনতে 15 মিনিট লাগবে।
ওই যে আমার আগে যে বাসটা ছিল, ওই বাসটা ঢ্যামনামি করে আটকে দিয়েছে আমাকে।
হ্যাঁ, ও আচ্ছা, ঘরে কি বলে বেরিয়েছো?
না বলবো নি,
কি বল একটু শুনি।
পড়তে যাচ্ছি।
তোমার বাবা জানে? মিশ্রবাবু জানে?
মিশ্রবাবু জানে পড়তে যাচ্ছি।
উড়নবাজরা এবার উড়তে বেরিয়ে গেছে, কিন্তু এ কি রাস্তা ফাঁকা যে, রাস্তা ফাঁকা দেখে আমার চক্ষু চড়কগাছ। মেদিনীপুরের রাস্তা ফাঁকা ভাবাই যায় না। আর এই রাস্তাটা কে কে চেনো তোমরা একটু কমেন্ট করে জানাও। ওই যে বলেছিলাম ভগবান তো আমাদের জন্য আলাদা কিছুই ভেবে রাখে। তাঁতিগেড়িয়া রেলগেট সব সময় থাকে আমাদের জন্য। তাঁতিগেড়িয়া রেলগেটকে বাই বাই করে আমরা চলে গেছি সোজা বাঁ দিকে। বাঁ দিকের রাস্তাটা একদম ফাঁকা, কিন্তু সামনে এগোতেই দেখি একটা বিয়ে বাড়ি হচ্ছে, বাট আমাদের নিমন্ত্রণ করেনি। ভেবে একটু কষ্ট লাগলো। বিয়ে বাড়িটাকে টাটা দিয়ে আমরা চলে গেলাম। সামনে এগোতেই দেখি ভিড়, আবার ভিড়, আর ভালো লাগছে না। এবার আমাদের খিদে পেয়ে গেছে, সোজা চলে গেছি লাড্ডুজি। দাদা দিয়ে দিয়েছে মেনু কার্ড, এরা এখানে খাবার অর্ডার করবে, তাই নিয়ে ডিসকাস চলেই যাচ্ছে চলেই যাচ্ছে। ডিসকাস করার পর আমাদের খাবার অর্ডারও হয়ে গেছে আর খাবার দিয়েও দিয়েছে। খাবারটা দেখে দেখে উফ, মনে একটু শান্তি হলো। ভাই পেটে ইঁদুরগুলো ডন মারছে। আর এদিকে পায়েল বলছে ভাই খাবারটা তো আমরা খেয়ে নিচ্ছি, কিন্তু খাওয়ার শেষে আমাদেরকে বাসন মাজতে হবে না তো। এদিকে দিদিকে বলছি যে একটু খাবার রিভিউ দাও, কিন্তু দিদি তো লজ্জায় খেতেই চাইছে না। অবশেষে দিদি খাবার খেলো অ্যান্ড রিভিউ দিল। সবার খাওয়া শেষ, ভাই এই মালটা খেয়েই যাচ্ছে খেয়েই যাচ্ছে, কতক্ষণ লাগে তোর খেতে? এদিকে এদিকে দিদি নেই, যে বিল পেমেন্ট করবে, কোথায় দিদি তুমি, আমরা বাসন মাজবো না। দিদিকে খুঁজছি, খুঁজে পাইনি। অবশেষে দিদি এসেছে। উফ শান্তি, কি যে একটা পাথর নামলো কি বলবো। এদিকে পায়েল এখনও খাওয়া শেষ হয়নি।